চাওয়া পাওয়া থেকে নিজেকে সংযত রাখতে পারি, তাহলে আমার ভিতরে নূরে মুহাম্মদী জেগে উঠবে। কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়াইজা ক্বারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আমাদের মুক্তির উপায়টা কি হবে? আমরা তাকে মানব। আলী হয়ে যে ধারাটা এসেছে সেই ধারার সাথে সংযুক্ত হয়ে আমরাও যেন তাই হয়ে যেতে পারি, মুক্তি প্রাপ্তির অবস্থানে চলে যেতে পারি। কিভাবে আমরা যাব সেটা? মানুষ নামক প্রাণী, দেখেন মানুষ নামক প্রাণী যে মন আছে বা নফস আমরা যাকে বলি, মাইন্ড সোল সেলফ বলি ইংরেজিতে, এটা দুইটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। কয়টা উপাদান? দুটো। একটা হলো নূরে মুহাম্মদী, মানে আল্লাহর গুণে ভূষিত নূরে মুহাম্মদী। এটা গুরু সাহেবদের ডিকশনারি হোলি কোরআন থেকে আমার মুর্শিদ কেবলা সুন্দর করে একটা সংজ্ঞা দিয়েছেন। নূরে মুহাম্মদী, The divine character and qualities attained in a person Muhammad is called Nure Muhammadi. এবং একটা স্বর্গীয় চরিত্র এই সমাবেশে নূরে মুহাম্মদ থাকে। কিরকম? মানুষের ভিতরে তার অবস্থান, সে মিথ্যা বলে না, অসৎ চিন্তা চেতনা করে না, সৎ পথ ছাড়া বিপথে যায় না, চিন্তা চেতনায় মন্দত্বের কোনো ছাপ নাই। এই গুণগুলি যার ভিতরে আছে তার ভিতরে নূরে মুহাম্মদ কি হয়েছে? জায়গা উঠছে। তিনটে বৈশিষ্ট্যের উল্লেখ আছে কোরআনে খুব স্পষ্ট করে। নূরে মুহাম্মদ অশোষিত, অখণ্ড এবং একক, সকল প্রাণী জগতের মধ্যেই আছে। মানুষ নামক প্রাণীর মধ্যে আরো দুইটা বেশি আছে, সেটা কি? নিরপেক্ষতা। যে ব্যক্তি মানুষের মধ্যে কারোর পক্ষপাতিত্ব নাই। আমি যদি একজনের পক্ষ নেই তাহলে আরেকজনের বিপক্ষে যাব। এই জন্য কোনো পক্ষপাতিত্ব যে ব্যক্তি মানুষের মনের মধ্যে নাই, টোটালি ইম্পার্শিয়ালিটি, এটা তিনি মাইনে চলেন, তার ভিতরে নূরে মুহাম্মদী জেগে উঠেছে। আর একটা কি? অনাসক্ত, কোন তীব্র আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার, আমি এটা চাই, এই গাড়ি, এই বাড়ি, এই নারী, এই ক্ষমতা, হেন তেন চাই, এই চাওয়ার যেমন বলিষ্ঠতা, এই আসক্তি তার মধ্যে নাই, যার ভিতরে নূরে মুহাম্মদী জেগে উঠেছে। তাহলে আমরা দেখবো কারোর পক্ষপাতিত্ব যেন না নেই, তাহলে নূরে মুহাম্মদী আমার ভিতরে জাগবে। আর যদি আমি অনাসক্ত জীবন, লোভ লালসা, বিষয় বাসনা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া থেকে নিজেকে সংযত রাখতে পারি, তাহলে আমার ভিতরে নূরে মুহাম্মদী জেগে উঠবে। এই একটা গুণ, সততা, স্বচ্ছতা, দয়া, এই গুণগুলো আল্লাহর পক্ষের গুণ মানুষের অন্তরের মধ্যে দেওয়া আছে। আর এর বিপরীতে যেটা, এটা হলো শয়তানের গুণ। এই দুইটা বৈশিষ্ট্য, আল্লাহর গুণরাজির বৈশিষ্ট্য এবং শয়তানের কার্যক্রমের বৈশিষ্ট্য, দুটা মানুষের অন্তরের মধ্যে দেওয়া আছে। মানুষের অন্তর তাহলে কয়টা উপাদান দিয়ে তৈরি করা? নূরে মুহাম্মদী আল্লাহর গুণ দেওয়া আছে, আবার শয়তানের গুণ দেওয়া আছে। হিউম্যান বডি, হিউম্যান মাইন্ড এইভাবে তৈরি করে দিছে। কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়াইজা ক্বারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যদি কোরআন পাঠ করতে চাও, কারা শব্দের অর্থ শব্দ করে পাঠ করা, তাহলে ইবাদতে আসতে চাও, তোমার ভিতরে যে শয়তানের অংশটুকু আছে ওই শয়তান থেকে সরে এসে তারপরে আসো। তাহলে শয়তানের অংশ আমাকে তাড়াইতে হবে। শয়তানের অংশ আমি কেমনে তাড়াবো? আমি দেখি শয়তান আমার মধ্যে এরকম অত্যাচার করতেছে, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম বলে শয়তান যাবো গা? এত সহজে না, যাবার নয়। ও আমাকে যেভাবে ইন্সপায়ার করতেছে, তাগিদ দিতেছে, আমি বুঝতেছি ওই যে আমার ভিতরে নূরে সত্তার, নূরে মুহাম্মদের যে বৈশিষ্ট্য আছে, ওটা আমি বিচার করে নিব, এটা ভালো না মন্দ, ন্যায় না অন্যায়, সত্য না মিথ্যা, পক্ষ না বিপক্ষ, আসক্তি না অনাসক্তি। আমি এই জিনিসটা মনের মধ্যে স্থিরকৃত করে আমি ও যেভাবে আমাকে তাড়না দিয়ে ওর দিকে কর্ম সম্পাদন করাতে চাচ্ছে, আমি ওই দিকে যাব না। এটা হলো আমার যুদ্ধ নফসের বিরুদ্ধে। এটা কার বিরুদ্ধে যুদ্ধ? আমার নফসের যে শয়তানের অংশ আছে তার বিরুদ্ধে এই যুদ্ধ আমাকে করতে হবে। এই যুদ্ধ আমার অস্ত্র লাগবে না, লাঠি লাগবে না, তরোয়াল লাগবে না, বন্দুক লাগবে না, মেশিন গান, স্টেন গান কিচ্ছু লাগবে না। লাগবে শুধু আমার স্বচ্ছ বিবেচনা শক্তি এবং মনের বলিষ্ঠ মনোবল। Strength of mind must be strength and utilized. আমি অপরাজিত সৈনিক হতে চাই না। আমি শয়তানের পক্ষ নিয়ে ওই কাজে রত থাকবো, আমি পরাজিত সৈনিক হব, আমি ওর মধ্যে যেতে রাজি না। এই মনোবল চাই আমি।
এই মনোবল দিয়েই কেবলমাত্র আমার ভিতরে শয়তানের যে কার্যক্রম আছে এটা আমি পরাজিত করতে পারবো। ও আমাকে যেখানে নিয়ে যাচ্ছে আমি যাব না, যা করাতে চাচ্ছে আমি করব না। আমি বুঝতে পেরেছি এটা পক্ষপাতিত্ব আছে, এটা অসৌন্দর্য আছে, এটা অন্যায় আছে, এটা আসক্তি আছে, আমি ওর মধ্যে নেই। আমার মনের মধ্যে আল্লাহ সত্তা যে আছে, আমি ওই সত্যটার দিকে আমি সচেতন আছি। আমি বলবো তোমরা, তুমি আমাকে যতই তাগদা দাও আমি সেখানে যাব না। এমন একটা মনের মনোবল, strength of mind must be strengthened, এত বলবান বেগবান করব আমার মন যেন শয়তানি কার্যক্রমের মধ্যে একেবারেই পরাজিত না হয়। তাহলে আমি নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করতে পারলাম। সেটা কেমন? তাই কোরআন আল্লাহ বলছেন, আল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলতেছেন, হে বিশ্বাসের মহড়াকারীগণ, তোমরা যদি নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করতে চাও শয়তানের নফসের বিরুদ্ধে, তাহলে যে ব্যক্তিগণ ওই নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করছে তারা তো কায়দা কানুন জানে, তাদেরকে তোমরা ওসিলা ধরো। এটা সুন্দর একটা নাচ গেয়ে গেল ওলি আল্লাহর শানে যে প্রশংসা কীর্তন করে গেল গানটা, কি সুন্দর। এই ধারাটাই, অর্থাৎ একজন ওলি যিনি আল্লাহর বন্ধুত্বে পরিণত হয়ে গেছেন, ওই ব্যক্তি মানুষটাই কেবলমাত্র নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করার ফলশ্রুতিতে তিনি অমর, তিনি আর মরবেন না। কোরআনের সূরা বাকারা দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ এখনই গিয়ে দেখতে পারবেন, গিয়ে লেখা আছে এইভাবে যে যারা মরার আগে মরার অভ্যাস করছে, ডাই বিফোর ডেথ, মরার আগে মরার অভ্যাস, কি এত বেশি চাহিদা দুনিয়ামুখী যার ভিতরে নাই, এটা আমাকে পেতেই হবে, করতেই হবে, হতেই হবে, এই কারবার মনের মধ্যে নাই। যা আছে অল্পে তুষ্ট, তাতেই চলে। স্বভাব এত শূন্য হয়েছে। এটা কোরআনে সূরা নজম তিপ্পান্ন নম্বর সূরা ছয় নম্বর বাক্যে আছে, মেররাতিন শব্দটা এরকম, মেররাতিন আরবিতে। এটার ব্যাখ্যাটা আমার মুর্শিদ কেবলা জান এইভাবে লিখেছেন, desert without vegetation, entirely hairless condition, মানে এমন খালি মরুভূমি তুল্য যে মরুভূমিতে কিছুই জন্মে না, হেয়ারলেস ডেজার্ট। মনটা দুনিয়া থেকে আমার এমন সরাই আনতে এনেছে।
কোন বিষয়ই মস্তিষ্কের মধ্যে অবস্থান রাখে নাই, যাহা আসে তাহাই দেখে মোহ মাথা থেকে সরাই দিয়েছে, মনটা করছে খালি। এই খালি মনটা তৈরি করতে যিনি পারেন, ওই ব্যক্তি মানুষের অন্তরে আল্লাহর বসতি স্থাপিত হয়, তখন তিনি ওলি আল্লাহ হন। অর্থাৎ তার স্বভাবটা কি? মরার আগেই মরার হয়ে গেছে, এত তুষ্ট অল্পে। ওই ব্যক্তি মানুষটা মরার আগে মরেছে, তখন ওই বলতেছেন কোরআনে, তখন তাহাকে একটা নূতন জীবন দেওয়া হয়। ওই ছেলেটা গেয়ে গেল না তো কি সুন্দর গজলটা, ওলি আল্লাহ মরেন না, তা কি বলছে? সাবিলি হয়ে যায়, মরে না। তাদেরকে নূতন জীবন দেওয়া হয়, তখন সেই জীবনটা হলো বাঁকা চিরঞ্জীব। তারা কি? চিরঞ্জীব, তারা আর মরেন না। অন্তর এত স্বচ্ছ, অল্প এত তুষ্ট, যে এমন স্বচ্ছ এবং তুষ্ট, যাহা আছে তাহাতেই খুশি, পারাপারি ঘুরে ঘুরে কেনা বেড়াতে নাই। এরকম হাল তৈরি করতে পেরেছেন যিনি, তার ভিতরে আল্লাহ বসতি স্থাপন করে। এটা একটু আগে করে বলছিলাম, তখন মুরব্বীগণ কয়েকজন ছিলেন। কথাটা হচ্ছে আল্লাহর বসতি কোন জায়গায়? সাত আসমানে, বিরাট হাতিতে, নাকি অজগর সাপে, নাকি তিমি মাছের মধ্যে? কোথাও নাই। আল্লাহ বসতি স্থাপন করতে চান শুধুমাত্র মানুষ নামক প্রাণীর অন্তরে। এই অন্তরে তিনি বসতি স্থাপন করতে চান। কিরকম বসতিটা স্থাপন করতে চান? যে অন্তরের মধ্যে ময়লা নাই, যে অন্তরের মধ্যে দুনিয়ার চাওয়া পাওয়ার একের তীব্রতা না হলেই চলিবে না, এমন যে কার্যক্রমগুলি নাই, তাহলে হিসেবে বেছে বেছে চলে ওই অন্তর। যেমন আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আমার পিসা হুজুরও উদাহরণ দিয়েছিলেন ইংরেজি ভাষায় সেইভাবে, crude form of human being, তিনি ইংরেজিতে লিখেছেন এইভাবে। ক্রুড মানে ময়লা। এই যে আমরা অপরিশোধিত তেল বিদেশ থেকে সব দেশেরই কিনে আনে না, বেরেলে বেরেলে অপরিশোধিত তেল, ময়লাযুক্ত তেল, ওই তেলকে ইংরেজিতে ওরা বলে ক্রুড অয়েল। যারা কেমিস্ট্রি ছাত্র আছেন তারা পারবেন, ক্রুড অয়েল, ময়লাযুক্ত তেল। ওই ময়লাযুক্ত তেল বেরেলে বেরেলে কিনে নিয়ে এসে দেশে আইনে মেশিনে দিয়ে ময়লা কি করেন, সরায় দেয়। ময়লা একদম সরায় দিলে তখন ওই জায়গা পিওর, ব্যবহারের যোগ্য, তোর নাম হলো পিওর। ময়লা থাকতে কি পিওর কয়?
তাহলে unless or until that very crudeness will be removed totally, it will can never be purified. ওই ময়লার অংশটুকু যদি পরিপূর্ণভাবে সরাই না দেওয়া যায়, কখনো সেটা পরিপূর্ণভাবে ময়লা মুক্ত বিশুদ্ধ হবে না। ঠিক তদ্রূপ যে মানুষের মনে এবং মগজে তিলার্ধ পরিমাণ ময়লা আছে, ওই মগজে ওই মনে আল্লাহর বসতি চলে না। তা আমরা যেন টের পাই কিরকম ভাবে, কিরকম? এখন আল্লাহর বসতি স্থাপন করতে গেলে ওই মানুষটাকে যিনি স্থাপন করেছেন তিনি আল্লাহওয়ালা হয়ে গেছেন, ওই যিনি বাক্যাত্ম প্রাপ্তিত্বপূর্ণ জীবন অর্জন করেছেন তিনি সিদরাতুল মুনতাহার বাসিন্দা হয়ে গেছেন। এই সামনে যে মরবো, এই মরণটাই তার শেষ মরণ। এই মরণটাই কি মরণ? শেষ মরণ। তিনি আর জন্ম মৃত্যু চক্রের মধ্যে থাকবেন না, তিনি কি হয়ে যাবেন? বাক্যাত্ম প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হয়ে যাবেন। ঠিক তদ্রূপ এই যে মানুষের যে আমি যে নফসের কথাটা বলেছিলাম, এখন আমরা প্রায়ই বলে থাকি যে কোনো কাজকর্মের সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বলি না? আমরা বলি। এখন এর নাম কি? এই যে এত সুন্দর, আমাকে আমার মুর্শিদ কেবলা বলেছেন এই আয়াত দুইটি এটা ধন্বন্তরী বড়ির মতো, অর্থাৎ একটা বড়ি খেলেই সব রোগ ভালো হয়, ওই বড়ির নাম হলো ধন্বন্তরী বড়ি, ওই রকম। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই আয়াতের এই অংশটুকুর নাম হলো তাউজ। নাম কি? তাউজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অংশটুকুর নাম কি? তাউজ। তাউজ শব্দের অর্থ হলো আশ্রয় সন্ধান করা। তাউজ শব্দের অর্থ কি? আশ্রয় সন্ধান করা। আমি বিপদে পড়ছি, স্যার এই না এলে আমার উপায় নাই, এই নারে না এসে পড়ছি, আশ্রয়স্থল নিলাম। তাহলে যে কামে আমি বিপদে পড়ছি হেরুন যাওয়া ছাড়া এই এলাকার মধ্যে আমার কেউ চিনেও না, কেউ আমারে ছাড়বো না, পাইলে এরকম। তাও শব্দের অর্থ আশ্রয় সন্ধান করা, টু সিক শেল্টার। তাহলে আউযুবিল্লাহ, আউয শব্দের অর্থ আশ্রয় সন্ধান করা। আউযু যোগ আল্লাহ, আমি কার আশ্রয় সন্ধান করি? আল্লাহ। আউযুবিল্লাহ, আউযু যোগ আল্লাহ, কার আশ্রয় তালাশ করি? আল্লাহ। কি জন্য? মিনা শাইতানির রাজিম, মিনা মানে হইতে, শয়তানের রাজিম, শয়তানের যে প্ররোচনা, যেখানে শয়তান শব্দ পাবেন সেখানে রাজিম কথাটা আছে। এই রাজিমের ব্যাখ্যাটা দেওয়া আছে সূরা মুলুকের এক নম্বর বাক্যে। এখন দেখেন প্রস্তারাহত শয়তান, তার কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য আমার ভিতরে যেন শয়তানে শয়তানি কার্যক্রম পরিচালনা না করে তা আমাকে তার রাস্তায় না নিতে পারে, এই জন্য আমি কার আশ্রয় তালাশ করতেছি? আল্লাহ, আউযুবিল্লাহ।